Hello guys, good morning সবাইকে, welcome back to my channel. আর আমার ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগত। তো তোমরা কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো, আমরা অনেক ভালো আছি। তো বড়দের জানাই প্রণাম আর ছোটদের জানাই অনেক ভালোবাসা নিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করে দিয়েছি। তো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করে দিও। তো যা গরম বুঝতেই পারছো, সবাইকে বলছি ভালো আছি আর ভালো থেকো, কিন্তু এই গরমে যে কে কে ভালো আছে এটাই বড় কথা। প্রচন্ড গরম, প্রচন্ড গরম, সকাল থেকেই গরম। এখন সাড়ে সাতটা বাজে, তো সাড়ে ছটার সময় থেকেই আমি দেখছি মানে প্রচন্ড, তারও আগের থেকে মানে প্রচন্ড গরম। তো এই গরমে যে কবে মানে কবে যে গরমটা যাবে সেটাই ভাবছি। তো যাই হোক, কালকে রাত্রিবেলা হয়েছিল চিকেন আর আলু পটল করেছিলাম দুপুরবেলা, আর করেছিলাম শাক, মানে কি শাক বলে ওটাকে, কলমি শাক। তো কলমি শাকটা খেতে কিন্তু বেশ লাগে, জাস্ট আমি পেঁয়াজ দিয়েই ভাজি আর কিছু দিই না, তাই আমার ভালো লাগে। তো পেয়েছিলাম, মানে বাড়িতে এসেছিলো সবজিরা, সেখান থেকে নিয়েছিলাম। তো আজকে ভাবছি পুঁই শাক করবো আর একটু এঁচোড় করবো। মানে দুদিন আগে এঁচোড় করেছিলাম আর হাফ ছিল, তো সেটা আমি কেটে কুটে রেখেছিলাম, তো সেটাই আজকে করব। তো চিকেনও আছে, তারপর আলু পটলের ঝোলও আছে, চাটনি করেছিলাম সেটা আছে, আমের টকটা খাওয়া হয়ে গেছে, দুটোই করেছিলাম কালকে। আমের টকটা করেছিলাম, এত গরম না সেই জন্য।
দেখো সব আমি বাসন কোসন মেজে রেখেছি, তো এগুলো এখন মুছে মুছে তুলে রাখবো। দেখি এই যে পান্তা ভাত আছে, যে পান্তা ভাতই খাওয়া হবে। আর এই দেখো আজকে ফ্রিজটার অবস্থা খুবই খারাপ। এখানটায় রয়েছে রায়তা, কালকে চাটনি, এই যে এখানে চিকেনটা রয়েছে, আর ডাল রয়েছে, এটা ডাল পরশু দিনের ফেলে দিতে হবে। তো দুধটা দিয়ে এখন চা হয়ে যাবে আমার কালকের কুটুসের দুধ। শুধু এঁচড় করলেও কিন্তু আমার অসুবিধা নেই, হয়ে যাবে। তো দেখা যাক। আর পুঁই শাকও একটু করতে পারি না, কালকে কেটে রেখেছি, সেটা কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। তো ফার্স্টে আমি কি করবো, এই যে চা এটাই আগে খাবো। আর কুটুস গেছে চুল কাটতে, কুটুসের বাবাও গেছে, তো ওরা এখন এসে পান্তা ভাত খাবে না ম্যাগি খাবে, যেখানটায় ম্যাগিও আনা রয়েছে, দেখা যাক কি খায়।
চুল কাটলি? বাইরে স্নান করতে হবে, এখন ঘরে ঢুকে যাবে না।
তো যেহেতু পান্তা ভাত আছে, তো পান্তা ভাত দিয়ে কী দিয়ে খাবো সেটাই ভাবছিলাম। তো ভাবলাম যে কটা আলু ভেজে নিই। তো এই যে ঝিরিঝিরি করে আলুগুলো কেটে নিয়েছি। তো এখন আলু আর লঙ্কা ভেজে নেব। তো সেটা দিয়েই কিন্তু আমাদের আজকে পান্তা ভাতটা খাওয়া হয়ে যাবে। আর কুট্টুস দেখো এদিকে ম্যাগি করে দিলাম ওকে, তো এখনও এটাই খাবে, জানি না কতক্ষণে ওর খাওয়াটা শেষ হবে।
এটা কিসে উঠেছিস তুই?
আমি বাবা করি না তাই।
ও তুই বাবাকে করিস এরকম?
তুই মোটরসাইকেল উঠেছিস?
হ্যাঁ।
কি চালাচ্ছিস? কি চালাচ্ছিস?
কি চালাচ্ছিস?
মোটরসাইকেল।
মোটরসাইকেল।
এটা কি মোটরসাইকেলের হ্যান্ডেল?
এটা তো না না, এটা এটা তো এটা তো এটা
এ নাম গরমে পড়ে গেলাম।
এখন বাজে বিকেল পাঁচটা মতো, আর আমি মনে হলো একটু চা খাই। তো চা খেতে গিয়ে দেখো একদম মোক্ষম টাইমে কিন্তু চলে এসেছিলো ঝালমুড়ি। চাটা বানিয়েছি বিস্কিট দিয়ে খাবো বলে, আর সঙ্গে সঙ্গে টং টং করে আওয়াজ হলো যে চলে এলো ঝালমুড়ি। কতটা ভাগ্য ভালো থাকলে এটা হয় বলো তো।
দেখো কুটুস এখন উঠে গেছে। আর কুটুসের এটা কি কাট? চুলের কি কাট কুটুস বলো? আহারে কাশি হয়েছে, ঘুম থেকে উঠে কাশি। ওহো ওহো, কুটুস এটা কি কাট? দেখো ওকে মনে হচ্ছে ও মেয়ে। কি কাট কুটুস বলে দাও, কি হবে তুমি? আর্মি। তো আর্মির মতোই চুল কেটে এসেছে, আর্মি হয়ে কি করবে বলো?
আতঙ্কবাদী মার।
আতঙ্কবাদীদের মারবে। আর ও এখন ঘুম থেকে উঠে সোজা কিন্তু স্টাডি টেবিল নিয়ে বসে গেছে পড়াশোনা করার জন্য। পড়াশোনা করতে করতে আমাদের রাত নটা বেজে গেছে, নটা নয় বাজে। আর এখন আমি খাচ্ছি ওয়াটারমেলন, আর কুটুস খাচ্ছে এখন ম্যাগি। হুম, আর এই যে আমার ওয়াটারমেলন,
ভালো লাগছে। আমার তো লাগাওনি কেন ম্যাগি?
এটা দেখালাম।
কই দেখাও, আমি দেখ।
এই যে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর আজকে আমি রাতের বেলা তরমুজই খেলাম, আর কিছু খাওয়ার নেই, কারণ ভাত জল উঠে গেছিলো। তো শ্বশুরমশাই খাওয়ার পর দেখলো যে নিচের ভাতগুলো নাকি ওরকম হয়েছে, গরম তো, এই জন্য তো উনি জল ঢেলে দিয়েছে, ওটা আর খাবো না আমি। আর ওর খাওয়া দাওয়া আছে অন্য জায়গায়, তো একার জন্য আবার ভাত করবো সেই জন্য আর করবো না, তো ওই তরমুজ খেলেই হয়ে যাবে। তো চলো বন্ধুরা, টাটা, গুড নাইট।